হ্যালো গাইস, আজ আজ আমরা আছি দেখো সুন্দরবন, যেটা লঞ্চে করে আমরা সব বন্ধুরা মিলে ঘুরতে গেছি। দেখো সবাইকে দেখো। তারপর এরপরে আমরা কিছুটা দূরেই ঢুকবো সুন্দরবনের সেই জঙ্গলে, যা দেখতেই খুব সুন্দর। দেখো এই খাড়ির দিকে ঢুকছি, খুব ভয়ঙ্কর খাড়ি। দেখো এখানে আমাদের সামনে আরও দুটো বোট আছে। ভিতরে গিয়ে যদি কিছু দেখা যায়, জন্তু, বাঘ, যেরকম হরিণ, পশু পাখি, আমরা দেখার জন্য ঢুকেছি। বিশেষ করে বাঘ দেখারই সবার ইচ্ছে। আমরা এই জঙ্গলের সাইড ধরে অনেকটা ভিতর দিকে যাব, যদি দেখা যায় কিছু। এই সেই দেখো ম্যানগ্রোভ জঙ্গল, যেটার শ্বাসমূল উপরে উঠে আছে। দেখো এটা সচরাচর কোথাও দেখতে পাবে না, শুধু এটা দেখতে পাবে সুন্দরবনের গভীর গভীর জঙ্গলেই। এই শ্বাসমূল সব জায়গায় দেখা যায় না। দেখো তোমাদের সাইডও দেখাচ্ছে। আর একটা দেখো, আর একটা আর একটা ছোটো খাড়ি ভিতরে ঢুকে গেছে। দেখো এখানে আমাদের বোট যাবে না, এটাতে জল অনেকটাই কম। দেখো এর ভিতরে ওই যে দেখা যাচ্ছে হেতাল বন, হেতাল বন, যেখানে বাঘের সবথেকে প্রিয় জায়গা। দেখো ভিতরটায় আমার তো খুব ইচ্ছে করছিল যে একটু নেমে গিয়ে দেখি, কিন্তু নামাটা পুরোপুরি নিষেধ আছে। আর এখানে বাঘ থাকার অনেক সম্ভাবনা আছে। অনেকে বলেছেন এইখানে এই এই যে জায়গাটা, এখানে নাকি বাঘও দেখেছে, কিন্তু দেখি আমাদের ভাগ্যে কী আছে, বাঘ দেখতে পাই কি না। এটা একটা ছোটো খাড়ি দেখো, এখানের যারা মাছ বাছ ধরে তারা এই ভিতরে যায়। অনেকে মাছ ধরতে গিয়ে বাঘেরও শিকার হয়। দেখো শ্বাসমূলগুলোও দেখা যাচ্ছে এখনও পাড় ঘেঁষে। এখানে মনে হয় না যে খালি পায়ে হাঁটা যায়। দেখো দূরে কত জঙ্গলটা, দেখো গাছগুলো কিন্তু সেরকম বড় না, ছোট মাঝারি। দেখো আমাদের সামনে আর একটা বোট, একেবারে এই পাশটা দেখার চেষ্টা করবো যদি কিছু দেখতে পাই। আর আমাদের সাথে তোমরাও দেখো, যদি কিছু দেখতে পাও তো কমেন্ট করে জানাবে। আর আমি দেখলে তো তোমাকে অবশ্যই বলবো। দেখো দুটো বোট দেখো। আর তোমরা কখনো যদি সুন্দরবনে আসো, আসলে খুব ভালোই লাগবে, আমাকেও খুব ভালো লেগেছে। এরপরে আরও একবার যাওয়ার ইচ্ছে আছে। দেখো আমাদের বোটটা থেকে, বোটটা আমাদের বোট থেকে কতটা দূরত্বে, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রাণীরই দেখা পেলাম না। নৌকো চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, কিছুই দেখতে পেলাম না এখন পর্যন্ত। হয়তো ভাগ্যে যদি থাকে দেখবো।
দেখো দেখো কত দূর দূর দূর, কত দূর দূরান্তে। এই সামনে দুটো বোট, এরাও মনে হয়তো কিছু দেখতে পায়নি, যদি দেখতে পেতো তাহলে বোটটা ওখানে দাঁড়িয়ে যেত। কিন্তু তবু দেখা না গেলেও খুব ভালোই লাগছে ঘুরতে। দেখো আমাদের একটা বন্ধু, সে বোটের সামনে বসে আছে। এই দেখো আর একটা খাড়ি, দেখো খাড়ি পাশ থেকে। এখানে যেতে যেতে আশেপাশে অনেকই খাড়ি দেখা যায়। দেখো এখানে সবসময়।